নমস্কার বন্ধুরা, আমি আপনার আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আপনাদের কাছে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লটিয়া মাছের একটি নতুন রেসিপি। সবাই অনেক রকম করে এই মাছটা খেয়ে দেখেছেন, কিন্তু এই রকমভাবে একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। দেখুন, প্রথমেই আমি তিনশো গ্রাম লটিয়া মাছ নিয়ে নিয়েছি এবং উচ্ছে আর আলু, মিডিয়াম সাইজের তিনটে আলু এবং মিডিয়াম সাইজের তিনটে উচ্ছে কেটে রেখে দিয়েছিলাম। তার সঙ্গে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। কড়াইতে তেল দিয়ে দিলাম, গ্যাসটা জেলে কড়াইটা গরম হতে ওতে তেল দিয়ে দিলাম। এরপর দেখুন উচ্ছেটা ছেড়ে দিলাম তেলের মধ্যে, একটু নাড়াচাড়া করে নেব। কে কে এই মাছ খেতে খেতে পছন্দ করেন সেটা কমেন্টে জানাবেন। দেখুন উচ্ছেটা একটু ভাজা ভাজা হয়ে যেতেই আমি আলু আর পেঁয়াজ কুচি কুচিয়ে রেখে দিয়েছিলাম যেটা, সেটা অ্যাড করে দিলাম এবং ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। একটু ভাজা হয়ে গেলেই নাড়াচাড়া করে ভাজতে ভাজতে দেখতে পাবেন যে কালারটা একটু চেঞ্জ হয়ে এলেই তখনই ওই লটিয়া মাছটা যে নিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে একটু নুন মাখিয়ে রেখেছিলাম, ওটা অ্যাড করে দিতে হবে। অনেকে হয়তো ভাববেন যে কীরকম কাঁচাভাবে দিয়ে দিচ্ছে, কিন্তু না, এটা এইভাবে দিলেই টেস্টটা খুব সুন্দর হয়। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালোই খেতে লাগবে। নাড়াচাড়া করলে দেখতে পাবেন যে মাছটা সেদ্ধ হয়ে যাবে। এরপর একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। লবণটা দেওয়ার পর নাড়াচাড়া করতে থাকতে হবে। নাড়াচাড়া করতে করতে দেখবেন যে মাছটা পুরো সেদ্ধ হয়ে যাবে এবং মাছটা থেকে জল ছাড়তে আরম্ভ করবে। হ্যাঁ, এই রান্নাটা কিন্তু আমি জল ছাড়াই করব। ওই যে মাছ থেকে জলটা ছাড়ছে, ওই জলেতেই আলুটা সেদ্ধ সেদ্ধ হয়ে আসবে। আপনারা দেখতেই পাবেন। নাড়াচাড়া করতে করতে দেখুন মাছটা কীরকম সেদ্ধ হয়ে গেল এবং ভেঙে পুরো মাছটা ওর সঙ্গে মিশে মিশে প্রায় গেছে। এই মুহূর্তে এক চামচ আদা রসুন বেটে রেখে দিয়েছিলাম, ওইটা অ্যাড করে দিলাম এবং ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। না হলে কাঁচা গন্ধ রয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। ভালো করে নাড়াচাড়া করে ওই মাছ এবং আলু উচ্ছের সঙ্গে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। ভাজতে ভাজতে দেখবেন কাঁচা গন্ধটা চলে গেলে তারপর ওতে অ্যাড করে দিতে হবে হলুদের গুঁড়ো। এখানে আমি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো অ্যাড করে দেব। দেখুন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়েই হলুদের গুঁড়োটা অ্যাড করে দিলাম এবং হাফ চা চামচ মতো লঙ্কার গুঁড়ো। যে যেরকম ঝাল খান সেই রকম পরিমাণ ঝাল দেবেন।
দেওয়ার পরে লঙ্কা হলুদটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। নেড়ে নেড়ে ভালো করে যখন মিশে যাবে, দেখুন ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে রান্নাটা রেডি হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর বুঝতেই পারবেন আলুটা অনেকটা সেদ্ধ সেদ্ধ হয়ে আসবে এবং নাড়াচাড়া করতে করতে এরকম মাখা মাখা টাইপের হয়ে আসবে। দেখুন পুরো মাছগুলোও আর কোনো চিহ্ন নেই, মিশে গেছে এবং মাখা মাখা হয়ে এসছে। তখনই জানবেন যে রান্নাটা রেডি হয়ে এসছে। খুব ভালো শুকনো শুকনো করে নিতে হবে, তবেই ভালো লাগবে। আমি কিন্তু এটা জল ছাড়াই রান্না করলাম, আপনারাও ঠিক এইভাবেই করে দেখবেন বাড়িতে, একটা অন্যরকম স্বাদ লাগে আর খুব খেতেও ভালো লাগে। বানিয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটা। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা, বাই।